আমাদের বিশ্বের সবচেয়ে বড় বিজ্ঞানী যে লেখক, যে পাঠক, একটা বই লেখছে 100 জন মানুষের জীবন কাহিনী। কতজন মানুষের জীবন কাহিনী? 100 জন। কিন্তু এই ব্যক্তি খ্রিস্টান, যে ব্যক্তি কি করছে এই জীবন কাহিনীগুলো লেখছে, এই ব্যক্তি কি খ্রিস্টান। ওই জীবন কাহিনীর ভিতরে সর্বপ্রথম ফার্স্ট জীবন কাহিনী হইল আমাদের নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সে কি খ্রিস্টান? সে আমার নবীর নাই রাখতে পারতো। সে আমার নবীর জীবন কাহিনী পড়ে সে কি করলো, তার বইয়ের ভিতরে সবার আগেই নবীর জীবন কাহিনী দিল, 100 জীবন কাহিনী দিল। আসলে দেখেন, দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত রাসূল যত পয়গম্বর প্রেরণ করছেন, তারা অনেকেই আল্লাহর হুকুম মানে নাই, অনেকেই মনে করেন কি করছে পাপ করছে। যেমন বাবা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, তখন বললেন যে তোমরা কি করো না, এই গাছের সামনে যাও না, গন্ধম গাছের সামনে তোমরা কি করো না, যাও না। তারা গেল, আল্লাহর হুকুম অমান্য হয়েছে কি হয়নি? মুসা আলাইহিস সালাম এক ইহুদি ব্যক্তিকে দাওয়াত দিতে গিয়া তার মাথা এত খারাপ হয়ে গেল, সে কি করলো, ইহুদি ব্যক্তিকে থাপ্পড় দিয়ে মেরে ফেলল। এরকম নবীর একটা না একটা বলছিল, কিন্তু আমাদের নবী এত ভালো ছিল যে তার জীবনের ভিতরে কোনো ভুল নেই, তার জীবনের ভিতরে কোনো কি নেই, কোনো ভুল নাই। এখন আল্লাহ নবীর জীবনের মতো আপনার আমার জিন্দগি যদি আমরা করতে পারি, যেমন ধরেন আল্লাহ নবীকে এক ব্যক্তি একটা থাপ্পড় দিলে আরেকটা গাল দিতে থাপ্পড় দেওয়ার জন্য দিতে কি দেয় না, আর আপনারা আমার আজকে একটা থাপ্পড় দিলে আমি কি করবো, একটা থাপ্পড় মারবো। এই কারণে কাজেই আপনি আমি আমরা সবাই চেষ্টা করব আল্লাহ নবীর জীবনের মতো জীবনী গঠন করা। তারপর দেখেন আল্লাহ নবীর জীবনীতে যুদ্ধের ভিতরে কি করা হয়, কি বলছে যে আল্লাহ নবী যুদ্ধ করতেছে। এক সময় কাফেররা দেখলো যে আল্লাহ নবীর দলের সৈন্যের সাথে পালাইতেছে, কাফেররা কি করলো, লুকিয়ে গেল। কোথায় লুকিয়ে গেল? এক পাহাড়ের পিছে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, তারা চিন্তা করলেন যে না, যখন তারা চলে গেছে আমরা কি করবো, তো সব সাহাবায়ে কেরামরা চলে গেলেন, আল্লাহ নবী গাছতলায় একটু বসলেন। তো এমন সময় ওই কাফের একটা তরবারি নিয়ে দৌড়ে আসে, এসে তারপর কি করলো, আল্লাহ নবীর সামনে দাঁড়া হইল। আল্লাহ নবীর গলার সামনে তরবারিটা ধরে।